বানালাইছি ভাই,
কি একটা অবস্থা দর্শক দেখছেন, কাপা কাপি যাবা যাবে কি আফসান
কাপা কাপি জাপা জাপি দেখছেন? হ্যাঁ ভাই, এই মনা যাক।
ময়না যাক চুইঠাল সিঙ্গেল জোড়া কত চান?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই
চার জোড়া পাইলাম, এই চার জোড়া একসাথে নিলে কত, সিঙ্গেল জোড়া নিলে কত? দেখেন একদম হুবহু কার্বন কপি,
আপনার, হ্যাঁ ভাই, এগুলা ভাই পাওয়া যায় না, মার্কেট আউট ভাই।
খুবই রিয়েল। দেখেন একদম একদম দেখেন কালার দেখেন, দেখছেন?
আর এগুলা ফুল ভাইব্রেশন ভাই।
কারণ কবুতর নিবেন টাকা দিয়ে নিবেন অবশ্যই দেখানো উচিত, কারণ নটটাও তো পাগলা, এই কারণে ভাইব্রেশন করতেছিল না ওই সময়।
হ্যাঁ ভাই,
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম কেরানীগঞ্জ হাসনাবাদ আইনতা, গ্রামের নাম হচ্ছে আইনতা। আপনারা সবাই তাকে চিনে থাকেন রবিন ভাইয়ের কবুতরের দোকানে। আর রবিন ভাই আজকে শীতের কিছু অফার নিয়ে আসছে এবং বেশ কিছু ভালো মানের কবুতর নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। যেমন এখানে আছে কি রবিন ভাই, এটা কি আফসান বাগা?
হ্যাঁ ভাই, আফসান বাগা ডিম পারছে ভাই, একটা পারছে আজকে।
আফসান বাগা মাশাআল্লাহ। দেখেন আবার ভাইব্রেশন, ডিমও পারছে না, অনেক বড় সাইজ। তো এই টাইপের বেশ কিছু কবুতরই পাবেন। তো আমরা চলেন দেরি না করে আমরা রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আপনি বেশ কিছু সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, আজকে ভাই শীত কালেকশন ভাই।
সব শীত কালেকশন, কারণ সামনে তো শীত আসতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, শীত আসতেছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনি দর্শকদের উদ্দেশ্যে একটা ভালো কিছু আনলেন। তো ভাইজান আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু যদি বলতেন।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই জিরো ওয়ান ফাইভ চারটা three seven six double nine.
আচ্ছা, আর আপনার লোকেশন?
এটাই এটাই মোবাইল নাম্বার, এই বিকাশ নাম্বার, এটাই আপনার হোয়াটসঅ্যাপ ইমো।
হোয়াটসঅ্যাপ ইমন
লোকেশন হচ্ছে হাসনাবাদ আইনতা ভাই।
আইনতা, এটা হাসনাবাদ থেকে যে কোনো অটোতে আইনতা বললেই
হ্যাঁ হ্যাঁ, অটো অটোতে তিরিশ টাকা নিবো, আর হলো আপনার সিএনজি আছে, সিরিয়ালের সিএনজি, অটোর সামনে থেকে ছাড়ে আপনি পনেরো টাকা নিবো।
ঠিক আছে ভাই। চলেন আপনার কবুতরগুলো তাহলে শর্টকাটে দেখাই।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই প্রথমে কি দিলেন ভাই?
জি ভাই, কালো মুসাল্লাম ভাই।
কালো মুসালদম। লেজ কয়টা আছে?
জি ভাই, বারো বারো চব্বিশটা ভাই।
বারো বারো চব্বিশটা লেজ আছে না?
হ্যাঁ ভাই, না না ভাই, হালকা মিসমার আছে, এটা সমস্যা, এটা সমস্যা না ভাই।
মাশাল্লাহ। ফাটা ফুটা নাই তো না? কত চা আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা ভাই একদম পাঁচশো টাকা।
মাত্র?
হ্যাঁ ভাই,
দর্শক শীতের ধামাকা কি মাত্র প্রথমেই শুরু করে দিলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাত্র পাঁচশো টাকায় কালো মুসালদম জোড়া।
জি ভাই,
ঠিক আছে মাশাল্লাহ। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই জাগগোলা ভাই।
ঝাঁক গলা, এটা মাদিটা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাত আট ঘন্টা প্লাস উঠবো এটি।
এটা এই কবুতরগুলা দর্শক দেখেন একদম নরমাদি দুইটাই একদম সেম টু সেম মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে নটটা না?
হ্যাঁ ভাই, নটটা
এটা মাদিটা। দর্শক কত চান জোড়াটা?
জোড়া বারোশো টাকা চাই ভাই।
ডিম বাচ্চা করবে?
হ্যাঁ ভাই,
বারোশো টাকা কি একদম না একটু কম টম দিবেন ভাই?
একদম এক হাজার জান ভাই। এগুলো বাচ্চা কাচ্চা শীতে উড়ান যাবো, ঠিক আছে ভাই। এটা নিয়ে বলছিলাম যে শীত কালেকশন আজকে দিব, অনেক মাল আছে।
আজকে অনেক মাল আছে না?
হ্যাঁ হ্যাঁ
তা চলেন আমরা পরে কবুতরগুলো দেখাই। দর্শক মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন, সাত আট ঘন্টা উঠবে না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
রবিন ভাই, এ বসে আছে কে ভাই?
জি ভাই, ডিম আছে ভাই দুইটা।
কয়টা ডিম পারছে এটা? দুইটা ডিম পারছে। ও মাশাআল্লাহ, মাদিটা তো আবার ক্লাবের ট্যাগ লাগানো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাবের টেক লাগানো ভাই।
তো চলেন আমরা দেরি না করে ভিডিওর খাঁচা কবুতরগুলো দেখাই আগে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে দুইটা ডিম পারছে। দর্শক দেখেন কবুতরগুলো কত সুন্দর। কি খাকি ভাই এগুলা?
দুধ খাকি ভাই।
দুধ খাকি জোড়াটা না?
হ্যাঁ
সাইজটাও কিন্তু খুব সুন্দর, নর ফুল মুজাওয়ালা। দেখেন কত চান ভাই জোড়াটা?
জি ভাই, জোড়াটা একদম আটশো টাকা ভাই, কোনো দাম দামি চলবো না।
একদম আটশো।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আইসা নিতে হবে ভাই, আইসা নিতে হবে।
ডিমটা দিয়ে দিবেন ভাই? ডিমটা নিতে হলে আইসা নিতে হবে। আচ্ছা দর্শক, ডিমটা নিতে হলে আইসা নিতে হবে,
গেলে ভাই আট ঘন্টা সাত ঘন্টা ছয় ঘন্টা জার্নি থেকে ডিম থাকে না ভাই, জাকি থেকে।
নষ্ট হয়ে যায়, ভেঙে যায়।
হ্যাঁ ভাই, মানুষই তো বাঁচতে সমস্যা হয়ে যায়।
ঠিক আছে দর্শক, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
ওকে রবিন ভাই, কি আছে এখানে?
জি ভাই,
বাচ্চা
এটা ভাই আপনার বাঘা বাচ্চা আছে, পাঙ্খি বাচ্চা আছে, দেখছেন ভাইব্রেশন শুরু হয়ে গেছে।
ছাড়তে না ছাড়তে ভাইব্রেশন শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, তাই এটা পাখিটা মানে মাদি বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তিনটা বাচ্চা, তিনোটাই মাদি বাচ্চা।
তিনটাই মাদি বাচ্চা ভাই। হ্যাঁ ভাই,
কত চান এই বাচ্চা মাদি তিনটা
বাচ্চা ভাই চাইতাছি চারশো টাকা করে পিস।
Per piece?
হ্যাঁ ভাই, একসাথে নিলে এক হাজার একদম, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। দর্শক, এক জোড়া বাঘা বাচ্চা, একটা পাঙ্খি মাদি বাচ্চা, তিনোটাই মাদি বাচ্চা, মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন তিন পিস।
হ্যাঁ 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 জি ভাই,
ঠিক আছে। ও ভাই, কি দিলেন ভাই?
জি ভাই, ভাই গররা ভাই।
গররা, লাল টকটকা গিয়ারের, সামনেরটা নর পিছনেরটা মাদি।
হ্যাঁ ভাই, লাল টকটকা ঘেরের। হ্যাঁ ভাই, হ্যাঁ প্যাকেজ আছে ভাই।
কত চান জোড়াটা না প্যাকেজ দিবেন? প্যাকেজ দিবেন।
হ্যাঁ ভাই, মাদি ভাই, এই যে নর।
এটা কি মাদি? নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটাও টকটকা লাল গিয়ারের না? দর্শক দেখেন দুইটা নরই ঝগড়া শুরু করে দিছে। এই হচ্ছে মাদিটা, মাদিটা মুজওয়ালা মাশাল্লাহ। এখানে চার পিস, এই দুই জোড়াই দিবেন না আরো দিবেন?
আরো আছে ভাই।
আরো আছে দর্শক, আমরা আরো দেখবো ইনশাল্লাহ। এটা কি মাদি?
এটা মাদি ভাই, এই যে নর।
এটা নর।
জি ভাই,
এটা তো বড় সাইজ, বিগ সাইজ।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে তিন জোড়া। আরো দিবেন?
আরো দিব ভাই।
সর্বনাশ, এত মানুষে পাগল বানা ছেড়ে দিবেন। এটা কি?
এটা মাদি ভাই, এই যে এটা নর।
এটা মাদি, এটা নর।
জি ভাই,
এই নরটা দর্শক টকটকা লাল গিয়ারের। তো ভাইজান চার জোড়া পাইলাম, এই চার জোড়া একসাথে নিলে কত, সিঙ্গেল জোড়া নিলে কত?
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই। আপনার প্রথম জোড়াটা যে ছাড়লাম এটা বারোশো টাকা একদম।
হুম
দ্বিতীয় জোড়াটা চাইতেছি পনেরোশো টাকা, এটাও বারোশো।
হুম
আর হলো নাইরা জোড়াটা, আর এই যে এই এই জোড়াটা হচ্ছে আপনার তিন নম্বর জোড়াটা, আর হলো নাইরা জোড়াটা এক হাজার এক হাজার দুই হাজার।
হুম আচ্ছা, সব একসাথে নে
যদি একসাথে একসাথে যদি কোনো ভাই নেয় একদম আটত্রিশশো টাকা,
একদম তিন হাজার আটশো টাকা একদম, আর কোনো সুযোগ নাই।
আটশো টাকা একদম। না ভাই।
ঠিক আছে ভাই, এখন কি দিলেন?
জি ভাই, কাজ্জি ভাই, ইন্ডিয়ান কাজ্জি।
ইন্ডিয়ান কাকজি রানিং জোড়া,
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই, মাদিরা ডিমের উপর আছে।
তো ছটফট করে কবুতরগুলা।
হ্যাঁ ভাই, জোড়াটা চাই নশো টাকা ভাই।
কত চান জোড়াটা? মাত্র নয়শো টাকা।
হ্যাঁ ভাই,
না একটু কম টম দিবেন ভাই?
যান একদম আটশো টাকা, একশো টাকা ছাড় যান।
একশো টাকা ছাড়, আটশো টাকা একদম।
হ্যাঁ ভাই। হ্যাঁ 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 ভাই, ফ্লাই এগুলা ভাই ফ্লাই করবে আড়াই ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা এরকম।
এগুলো কি ফ্লাই করতে পারে? ডিম বাচ্চা এরকম ইন্ডিয়ান কাগজি তো,
হ্যাঁ ইন্ডিয়ান কার্ড দিত ভাই।
তো আটশো টাকা একদম।
হ্যাঁ ভাই,
ঠিক আছে দর্শক, এই কবুতরগুলো কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে আসলে। কালারটা দেখেন খুব সুন্দর এবং সাইজটাও মার্শাল অনেক বড়, নীলা কাজ করা, তাও মুজোওয়ালা, নর্মাদি একদম হুবহু কার্বন কপি দেখেন, একদম হুবহু কার্বন কপি,
নীলা কাজ করা ভাই। হ্যাঁ ভাই, মুজালা। হ্যাঁ ভাই, এগুলা ভাই পাওয়া যায় না, মার্কেট আউট ভাই।
খুবই রিয়েল দেখেন, একদম একদম দেখেন কালারটা দেখেন।
আর এগুলা উড়ো ভাই ছয় সাত ঘন্টা আট ঘন্টা উড়ে এগুলা।
এগুলো এগুলা কত চান ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, জোড়াটা আঠারোশো টাকা চাই ভাই।
আঠারোশো টাকা একদম,
হ্যাঁ ভাই, একদম পনেরোশো টাকা ভাই, কোনো ভাই যদি নেয় একদম পনেরোশো।
এক একদম পনেরোশো টাকা দর্শক।
এগুলো ভাই ডিগবাজিও করে।
সাত আট ঘন্টা উঠবে না, এগুলো ডিগবাজিও করে না।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
ডিম বাচ্চা এই যে ডিম পায়রা দিছে ভাই,
দেখি,
এই যে ডিম পায়রা দিছে একটা।
এই যে দর্শক দেখেন, একটা ডিম পারছে আর একটা পারবে না দর্শক, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এই রবিন ভাই, শীতে ধরছে নাকি?
জি ভাই, কাপা কাপি যাওয়া যাবে ভাই, শীত তো আইসে পড়ছে ভাই, শীতে তো ধরবই।
এই জন্য শীতে ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কি কবুতর এটা?
এটা ভাই বোল পাঙ্খি, অরিজিনাল বোল বোল পাঙ্খি কবুতর ভাই,
তুমি একটু ভাইব্রেশন ডাকাডাকিটা থামাও, বন্ধ করো। দর্শক এই যে দেখাই আপনাদের, পাগলা একটা নর, এই যে ভাইব্রেশন শুরু করে দিছে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
ফুল ভাইব্রেশন ভাই।
কারণ কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখানো উচিত, কারণ নটটাও তো পাগলা, এই কারণে ভাইব্রেশন করতেছিল না ওই সময়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখেন। তো রবিন ভাই, এই পাঙ্খি জোড়াটা, এই বইল পাঙ্খি জোড়াটা সিঙ্গেল পেয়ার দিবেন না আরো প্যাকেজ ট্যাকেজ দিবেন?
জি ভাই। হ্যাঁ ভাই, প্যাকেজ আছে ভাই।
প্যাকেজ দিবেন, দেন তো।
এই যে মাদিটা, এটা ভাই আপনার হচ্ছে সিলভার জাবরা পাঙ্খি, এই পাঙ্খি বলে এটা, সিলভার পাঙ্খি বলে।
এটা কি সিলভার পাঙ্খি?
হ্যাঁ,
ওই দেখেন দর্শক, ওই যে মাদি ভাইব্রেশন শুরু করছে, নরগুলো অ্যাক্টিভ তো, চড়ুই জাতের।
আর কি চোরই চোরই জাতের।
আচ্ছা, দুই জোড়া পাঙ্খি যদি কোনো ভাই নেয় কত চান?
হ্যাঁ ভাই, দুজোড়া যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে আপনার পঁয়ত্রিশশো টাকা রাখা যাবো।
পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা। আর ভাঙে ভাঙে যদি নেয় ভাই দুই হাজার টাকা করে পড়বো।
ভাইঙা নিলে দুই হাজার করে, আর একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা না দর্শক?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে সিলভার পাঙ্খি, এটা হচ্ছে বইল পাঙ্খি, ফুল ভাইব্রেশন না?
একদম ফুল ভাইব্রেশন ভাই, দুনো জোড়া ফুল ভাইব্রেশন। জি ভাই, আপনার দেখে তো একটু ভয় পাইতেছে সে কারণে।
ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা তো ভাইব্রেশনটা দেখাই দিছি দর্শকদের। ঠিক আছে। মাশাআল্লাহ রবিন ভাই, এটাও কি ডিম পারছে নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, দুইটা নিয়ে বসে রয়েছে ভাইরা।
মাশাআল্লাহ, দুইটা ডিম পারছে। কতদিন বয়স কত ডিমের?
হ্যাঁ হ্যাঁ, ডিমে একদিন হয়েছে আর কি, দুইটা একসাথে হয়েছে।
দর্শক আমি বলবো যে এই কবুতরটা আপনারা অবশ্যই আইসা নিয়ে যাবেন, কারণ এই ডিম দুইটা কিন্তু ফুটলে একটা রেজা একটা ই হয়ে গেল আপনাদের, যে দামে কিনবেন এর দামের একটা অর্ধেক দাম উঠে যাবে।
এগুলা ভাই পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা উড়ে এটি।
কি কবুতর এটা?
এটা ভাই কালদম চুইঠাল।
ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান চুইঠাল কালদম।
হ্যাঁ হ্যাঁ চুইঠাল।
দর্শক দেখেন, এই যে এই যে দেখেন ইন্ডিয়ান চুইঠাল কালদম, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
ওই যে মাটিটা।
কোনো ফাটা ফুটা আছে কি ভাই?
না না, কোনো মিক্স মার নাই ভাই, একদম পুরো ফুল ফ্রেশ।
একদম ফ্রেশ। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই কোনো ভাই যদি নেয় একদম পনেরোশো টাকা, কোনো দাম হবে না।
ঘরে এসে নিলে ডিম দিয়ে দেবেন তো?
অবশ্যই ভাই দিয়ে দেবো, বাসায় এসে দোকানে এসে নিলে।
ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে।
রবিন ভাই, গোখরা সাপ একদম পুরা মুখী না?
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, আইসমুখী।
কি মুখ? আইস মুখী।
হ্যাঁ ভাই।
দর্শক দেখেন পুরা ফুল আইস কালার, মাশাআল্লাহ। দেখেন আইস মুখী নটটা খুবই অ্যাক্টিভ। এগুলা ডিম বাচ্চা ঠিকঠাক করে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা পুরো ওকে ক্লিয়ার।
ডিম পুরা ডিম বাচ্চা ওকে আছে। কত চান ভাই জোড়াটা?
জোড়া আঠারোশো টাকা আছে ভাই।
ভাই একটু কম টম চান না ভাই, একদম কঠিন হয়ে যান নাকি? একটু সহজ টহজ করে চান।
যান ষোলোশো টাকা।
আর একটু কমান,
যান একদম পনেরোশো টাকা, কোনো কেউ কথা বলতে পারবো না এখানে আর।
আর আরেক নামা যায় না ভাই।
না ভাই, আর নামা যায় না ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা একশো হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দর্শক আইসমুখী মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। এই আইসমুখী কিন্তু এখন খুবই রেয়ার, এই টাইপের কবুতর পাওয়াই যায় না মুখী,
জেট জেট ভাই, কাইতেও থাকে পুরা।
পুরা কাইতে থাকে না।
হ্যাঁ
ঠিক আছে রবিন ভাই, এটা আবার এটাও কি শার্টিং?
জি ভাই। এটা শার্টিং ভাই, জন্না।
কটা পারছে ডিম?
ডিম ভাই পারছে একটা।
একটা ডিম পারছে, আরেকটা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা পারবে ভাই।
দর্শক এটা হচ্ছে মাদিটা, হাড়িতে যেটা বসছে এটা নর। তো ভাই এটা তার ভিডিওর কাছে দেখানোর কিছু নাই, ঝর্ণা শার্টিং যেহেতু ডিম পারছে।
জি ভাই।
কত চান এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ভাই কোনো ভাই যদি না চাইতেছি তো ষোলোশো টাকা ভাই।
কম কত ভাই?
একদম চোদ্দশো টাকা ভাই, কোনো দামাদামি নাই ভাই।
আর কোনো কিছু চলবে না, একদম চোদ্দশো টাকা।
না না ভাই। হ্যাঁ ভাই, অবশ্যই ডিমটা দিয়ে দিন ভাই, দোকানে এসে নিতে হবে।
দর্শক ডিমটা দিয়ে দিবেন তো না? দর্শক দোকানে আসলে ডিমটা ওই যে দেখেন করছে কি, ওই দেখেন করে কি,
নটটা অনেক পাজি ভাই।
এই যে দেখেন দর্শক, এই মাত্র কত? চোদ্দশো।
চোদ্দশো টাকা।
ঠিক আছে ওকে। রবিন ভাই এটা কি ভাই? লাল চিলা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, মুখটা বেড়ে গেছে আর কি ভাই।
মাশাল্লাহ, একদম ফুল মুজোওয়ালা। আচ্ছা আচ্ছা দর্শক লাল চিলা পাথর চোখের দেখেন কবুতরগুলা
হ্যাঁ ভাই, এগুলা উড়াইতে পারবো ভাই।
উড়াইতে পারবে না? কতক্ষণ উড়াইতে পারবে কবুতরগুলা?
হ্যাঁ ভাই, এগুলা মিনিমাম তিন সাড়ে তিন ঘন্টা উঠবে।
কত চান জোড়াটা? না প্যাকেজ আছে?
প্যাকেজ আছে একটা সিঙ্গেল কবুতর আছে ভাই।
ও সিঙ্গেল আছে। এটা কি সিঙ্গেলটা?
হ্যাঁ ভাই, নর নর ভাই।
এটা কি চিলা?
এটাও ভাই লাল ছিল, টকটকা লাল।
একদম টকটকা লাল দর্শক। আরে সর্বনাশ, ভাইব্রেশনটা কি করে দেখেন দর্শক।
পাঙ্কি ফেল ভাই।
কত চান ভাই জোড়াটা? কত চান? সিঙ্গেল নটটা কত চান?
জোড়াটা ভাই চাইতাছি আপনার তেরোশো টাকা, আর সিঙ্গেল আপনার নটটা চাইতাছি হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা সিং তিন জোড়া, তিন পিস যদি একসাথে কেউ নেয়
তাহলে ভাই সতেরোশো টাকা একদম।
একদম সতেরোশো টাকা, আর কোনো সুযোগ নাই।
হ্যাঁ ভাই। না ভাই, আর কোনো সুযোগ নাই ভাই।
ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখন আমরা এক জোড়া সবজি গররা দেখব, খুবই অ্যাক্টিভ নটটা। সবজি গররা কি এক জোড়াই ভাই?
না ভাই, প্যাকেজ আছে, মাটিটা পুরো পুতুল দেখছেন।
প্যাকেজ আছে, মাটিটা পুরো পুতুল মুজওয়ালা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কি
এটাও ভাই সবজি করা।
সবজি গররা নর?
নর নর, এই যে মাটি।
এটা তার মাদি না?
জি ভাই।
মাশাআল্লাহ, দুই জোড়া সবজি গররা।
হ্যাঁ হ্যাঁ,
দুই জোড়া সবজি গররা কত চান ভাই?
দুজোড়া সবজি করা ভাই বারো বারো চব্বিশশো টাকা যায়, একসাথে নিলে দুই হাজার টাকা ভাই একদম।
একদম দুই হাজার, কোনো সুযোগ নাই।
একদম দুই হাজার। আর ভাইঙ্গা নিলে বারোশো করে পড়বো ভাই।
ভাঙে নিলে বারোশো করে পড়বে, আর কি নিলে দুই হাজার টাকা, দুই জোড়া একসাথে নিলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই। এটা ভাই পাঙ্খি ভাই, বইল পাঙ্খি।
এটা হচ্ছে বইল পাঙ্খি, সিঙ্গেল জোড়া?
জি ভাই। হ্যাঁ ভাই।
সিঙ্গেল জোড়া না আরো প্যাকেজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আর নাই, সিঙ্গেল জোড়া ভাই।
দর্শক সিঙ্গেল জোড়া, অনেক বড় সাইজ, পুরো হিউজ সাইজ। তো ভাই বইল পাঙ্খি এই জোড়াটা কত চান ভাই?
জি ভাই। জোড়াটা ভাই পনেরোশো টাকা চাই, একদম এক হাজার টাকা পড়বো কোনো ভাই নিলে, কোনো দামাদামি চলবো না ভাই।
কোনো দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা নিতে পারবে বইল পাঙ্খি।
হ্যাঁ ভাই।
দেখেন দর্শক ভাইব্রেশন শুরু হয়ে গেছে, এই যে দেখেন, এই যে শুরু হয়ে গেছে ভাইব্রেশন, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওকে। এই রবিন ভাই কি রে ভাই,
জি ভাই, সব পাঙ্খি বানালাইছি ভাই,
কি একটা অবস্থা দর্শক দেখছেন, কাপা কাপি যাবা যাবে কি আফসান, আফসান চুইঠাল শব্দটা কি হইতেছে দর্শক দেখেন, ডিয়ারিং তো ভাই,
কাপা কাপি জাপা জাপি দেখছেন। হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
সাউন্ডটা দেখেন দর্শক, কিছুই না কিন্তু ওর ব্লাড লাইনটা দেখ।
ব্লাড লাইন অনেক ভালো ভাই।
আচ্ছা এটা চলুক, ওর কাজও চলতে থাকুক। তো এই জোড়াটা কি সিঙ্গেল দিবেন না প্যাকেজ দিবেন?
প্যাকেজ প্যাকেজ ভাই। এই জোড়াটা ডিম পারছে ভাই।
প্যাকেজ দিবেন না? এই যে এখন যেটা দিলেন আফসান, আফসান জি জি অবশ্যই দেখা দেন দর্শক, এই যে ডিমটা, এই যে দর্শক দেখেন ডিমটা, তো একটাই ডিম পারছে, আরেকটা পারবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা ডিম পারছে। হ্যাঁ, ডিমটা দেখাই দিই ভাই গো, এই যে ডিমটা ভাই। হ্যাঁ হ্যাঁ, আরেকটা পারবে ভাই।
আচ্ছা এই দুই জোড়া বাঘা চুইঠাল কত চান ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, দুই জোড়া চাইতেছি পঁচিশশো টাকা ভাই।
কম কত ভাই?
কম ভাই একদম ভাই একুশশো টাকা।
সমান সমানই করেন, আবার বেজাইলে দাম চান কেন?
আচ্ছা যান, একশো টাকা বাদ যান, দুই হাজার।
দর্শক দুই হাজার টাকা হলে নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে আফসান বাগা, আফসান বাগা মুজলা মাদি, আর এই বাগাতে তো এখন চলতেই আছে, এর কিন্তু চলতেই আছে, থামাথামি নেই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা ভাই।
ঠিক আছে মাশাল্লাহ। রবিন ভাই এখন কি দিলেন ভাই?
জি ভাই। এটা ভাই ময়না যাক।
ময়না যাক চুইঠাল সিঙ্গেল জোড়া, কত চান জোড়াটা?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ, জোড়া ভাই কোনো ভাই যদি নেয় একদম এক হাজার টাকা ভাই, কোনো দামাদামি নেই।
কোনো দামাদামি নাই, চুইঠাল ময়না যাক একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
মাশাল্লাহ দর্শক দেখেন একদম লাল গিয়ার, একদম কুচকুচে কালো, দেখেন ডাবল পট্টি রেড গিয়ারের একদম কুচকুচে কালো, মাত্র এক হাজার টাকা।
লাল গিয়ারের ডাবল পট্টি ভাই, এক হাজার টাকা।
ঠিক আছে মাশাল্লাহ দর্শক দেখেন। রবিন ভাই এটা কি ভাই?
এটা ভাই আপনার এই চায়না খাকি,
চায়না খাকি। নোটটা দর্শক দেখেন, চোখটা পাথর চোখ, ফুল পাথর চোখের কবুতর, অ্যাভেলেবল পাওয়া যায় না না?
এগুলো পাওয়া যায় না ভাই অ্যাভেলেবেল। জি না ভাই, এই প্যাকেজ আছে ভাই আরো।
আচ্ছা প্যাকেজ দিবেন। এটা কি
হ্যাঁ, এটা ভাই জাগগোলা,
ঝাঁকগলা? এটা ঝাঁকগলার, এই দুটা জোড়া না?
এটা ভাই জোড়া ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে ভাই।
আচ্ছা এটা কয় কয় পিসের প্যাকেজ দিবেন?
এটা ভাই তিন জোড়ার প্যাকেজ।
তিন জোড়া প্যাকেজ দিবে দর্শক, আমরা এখন তিন জোড়া প্যাকেজ দেখবো। এটা এটা কি খয়রা গলা?
এটা নর ভাই, খরা গলা। এই যে মাদি ভাই, রিং এর ভাই, দুনোটা পায়ে রিং আছে দেখেন, দুনো পায়ে রিং আছে, দুনো পায়ে রিং ভাই, দুই দুই ক্লাবের দুই দুই রিং ভাই।
খয়রা গলা, দোনোটার পায়ে রিং আছে, ক্লাবের রিং না? দোনো পায়ে রিং ক্লাবের, দুই সাইড থেকে পাল্লা। মাশাআল্লাহ। তো ভাই এই তিন জোড়া কোনো ভাইয়ের যদি পছন্দ হয় কত হলে নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ ভাই, তিন জোড়া ভাই চাওয়া দাম তো আপনার তিন হাজার টাকা, পঁচিশশো টাকা একদম। আর ভাইঙ্গা নিলে ভাই আপনার তিন হাজার টাকা লাগবে।
একদম পঁচিশশো টাকা। ভেঙে নিলে তিন হাজার টাকা, মানে এক হাজার করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার করে পড়বে ভাই।
আর
এগুলা বাচ্চা কাচ্চা রেজাল্ট করবো শীতের সময় ভাই, উড়াই পারবো।
এগুলা
হ্যাঁ ভাই, এগুলা ভাই ছাড়াছাড়ি করতে পারবো এগুলার বাচ্চা।
ঠিক আছে দর্শক, তিন জোড়া একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। ঠিক আছে রবিন ভাই, এখন কি ভাই?
জি ভাই, এগুলা ভাই কাশীপুরের কবুতর। হ্যাঁ, নারায়ণগঞ্জ কাশীপুর।
কাশীপুরের, এই যে নারায়ণগঞ্জ কাশীপুর।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক চোখটা দেখেন, কাশীপুরে তো অনেক ছাড়াছাড়ি করে এসব কবুতর, এগুলো খুব ভালো।
হ্যাঁ ভাই, এগুলার বাচ্চা ভাই ইনটেক পঁচিশ মারবো, পঁচিশ ইনটেক।
এগুলার বাচ্চা
হ্যাঁ ভাই, জোর করে নিয়ে আইছি, দিবা চায় না।
মাশাআল্লাহ। কত চান জোড়াটা?
জোড়াটা ভাই কোনো ভাই নিলে একদম এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
একদম এক হাজার টাকা। তো খুব ছট খুব ছটফটে কবুতর দর্শক, এগুলো নারায়ণগঞ্জ কাশীপুরের কবুতর, মাত্র এক হাজার না?
ছাড়াছাড়ি করবো ইনটেক পঁচিশ ভাই ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দর্শক
কাপা কাপি ঝাপা ঝাপি ছেড়ে দিছি ভাই।
মাশাআল্লাহ। একটা জিনিস কোয়ালিটি ভালো থাকলে কবুতর পেলেও মজা লাগে, আর কবুতর কেনারতেও ভালো লাগে।
হ্যাঁ ভাই,
তো ভাই কি এটা,
জি ভাই, এটা ভাই পাঙ্খি ভাই,
কি পাখি এটা?
এটা ভাই সিলভার পাঙ্খি।
সিলভার পাখি। ডিম বাচ্চা করে ভাই?
হ্যাঁ ভাই, ওই যে ডিম একটা দেখেন না।
ডিম পারছে না?
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা আজকে।
আজকেই পারছে।
এই যে এই যে
দর্শক দেখেন, এই যে আজকেই পারছে ডিমটা মাত্র। তো এই জোড়াটা কত চান?
জোড়া ভাই চাইতেছি তো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ যান, একদম এগারোশো টাকা।
কম কত? এক হাজার টাকা মিয়া, এগারোশো টাকা।
যাচ্ছে, ঠিক আছে যান,
কবুতর নিয়ে পালা লাগবো না দর্শক, আজকে সব নিয়ে যাবেন, শীতের অফার চলতেছে, যার যে ভাল লাগে সেটা নিবেন, মাত্র এক হাজার টাকা।
দিয়া দিচ্ছি আজকে, সব দিয়া দিব ভাই।
ভাই কি দিলেন এখন?
জি ভাই,
আমার ক্যামেরাই তো ধরে না, এত বড় কবুতর
এগুলো ভাই পাঙ্খির করজের কবুতর।
পাখি, কিন্তু দাঁড়াইছে তো টেডির মতো। দর্শক দেখছেন দাঁড়াইছে কিভাবে দর্শক দেখেন, পা টান টান করে দাঁড়ায় আছে দেখ।
হ্যাঁ ভাই,
আচ্ছা কত চান জোড়াটা না প্যাকেজ আছে?
প্যাকেজ আছে ভাই।
প্যাকেজ আছে দর্শক।
এটা মাদি, এটা নর।
কালারটা তো খুব সুন্দর, কি সুন্দরী জিরা।
হ্যাঁ জিরা, সুন্দরী জিরা। হ্যাঁ,
আচ্ছা দুই জোড়া কত চান ভাই?
দুজোড়া ভাই চাইতেছি তো আপনার এক হাজার আর আটশো, দুই হাজার টাকা।
আচ্ছা এক হাজার আটশো দুই হাজার নাকি আঠারোশো হয়?
হ্যাঁ হ্যাঁ,
এক হাজার
এক হাজার আর হয় আঠারোশো টাকা, সরি ভাই।
আঠারোশো টাকা। দুই জোড়া একসাথে নিলে কত?
জি জি, পনেরোশো টাকা একদম ভাই।
একদম পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
এক জোড়া সুন্দরী জিরা, এক জোড়া পাঙ্খি
আর ভাইঙ্গা যদি নেয় আটশো করে পড়বো, কমাই দিলাম একবারে।
আটশো টাকা পড়বো না? ঠিক আছে ঠিক আছে, উড়াইতে পারবে না?
এগুলো উড়াই পারবো ভাই। হ্যাঁ হ্যাঁ,
ওকে মাশাল্লাহ। রহিম ভাই কি এটা?
জি ভাই, এটা ভাই কালদম ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালদম না?
হ্যাঁ ভাই, এগুলো ভাই ছয় সাত ঘন্টা দূর ভাই।
এগুলা উড়ে কেমন ভাই? ছয় সাত ঘন্টা উড়বে না?
হ্যাঁ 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 এগুলো ভাই আপনার বাচ্চা কাচ্চা শীতের ভিতরে উড়ানো যায় ভাই।
চোখগুলো কি ক্রিম চোখের? আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়া ভাই বারোশো টাকা চাই, একদম আপনার এক হাজার টাকা।
বারোশো টাকা একদম, একদম এক হাজার টাকা। দর্শক কালদম মাত্র নয়শো টাকা।
যান আর একশো টাকা কম, নয়শো টাকা। নয়শো টাকা।
দর্শক মাত্র নয়শো টাকা এক জোড়া কালদম, এটা নর, ওই যে পিছনেরটা মাদি, মাত্র নয়শো টাকা।
পিছনেরটা মাদি।
ঠিক আছে। এটা কি দিলেন রে ভাই আপনি? সব কবুতর কই থেকে নিয়ে আসেন?
এটা ভাই সেনাবাহিনী, আর্মি ভাই।
আর্মি, সরকারি লোক, কই থেকে আনেন ভাই এসব কবুতর আপনারা?
হ্যাঁ সরকারি লোক ভাই। হ্যাঁ এগুলা ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাড়ি থেকে কালেকশন করতে হয়।
বাড়ির কবুতর না এগুলা?
হ্যাঁ হ্যাঁ
এটা নরটা না?
ওই হ্যাঁ ওটা নর, এটা মাদিটা, সেম সাইজ।
এটা মাদি, আর্মি কবুতর। দর্শক আর্মি কবুতর সেম সাইজ, একদম অনেক বড় বড় সাইজের। তো ভাই জোড়াটা কেউ যদি নেয় কত?
জি ভাই জোড়াটা ভাই যদি কোনো ভাই নেয় আঠারোশো টাকা ভাই।
আর্মি জোড়া আপনি কি দামাদামি করতে চান না একদম বলতে চান?
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো টাকা যান ভাই। আর চোখগুলা চোখগুলা দেখা দিন।
আরেকটু দাপে দেখায় দিমু, আরেকটু নামান, তারপর চোখ দেখায় আরেক দেখেন চোদ্দশো।
হ্যাঁ হয় না তো ভাই, যান আরেকশো টাকা যান লেস। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন একদম বলতে গেলে পুরো ব্লু চোখের কবুতর, মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন।
আমি ধরে দেখা দিই নাহলে ভাই।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। দর্শক এই যে চোখটা দেখেন, ওই নরের চোখটা দেখেন। দর্শক এই যে চোখটা আপনাদের দেখা দিচ্ছি, একদম ব্লু চোখের কবুতর নরটা, মাত্র চোদ্দশো টাকা না?
চোদ্দশো টাকা।
ঠিক আছে। এটা তো ভাই পুরাই শীতে ধরছে ভাই।
হ্যাঁ ভাই কাপা কাপি যাবা যাবি জান না, খাঁচা লড়াইতেছে কেমনে।
দর্শক দেখেন পুরাই শীতে ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ভাই মাদিটা।
এটা নর না মাদি ভাই? মাদি। কি পাঙ্খি এটা?
হ্যাঁ এটা ভাই হলো চোরে পাঙ্খি।
চড়ুই পাঙ্খি। মাদিটা কত চান?
মাদিটা কোনো ভাই যদি না একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই লাল খাকি নর ভাই।
এটা কি দিলেন? নর না মাদি? লাল কাকিটা নর। এই মাদিটা ভাই আপনার এই লড়াচড়া বন্ধ করেন, থাকে চিপার মধ্যে, পাবলিকের নজর লেগে যাবো। খাকি নরটা কত চান?
খাকি নটটা ভাই একদম চারশো টাকা।
আর এই যে দুধ খাকিটা চারশো।
এটাও চারশো ভাই।
গিয়াসুল্লি
গিয়াসুলি চারশো আর সিঙ্গেল নটটাও চারশো। আর যদি হ্যাঁ হ্যাঁ এটা পাঙ্খিটা ভাই একদম আটশো টাকায় পড়বো, ঠিক আছে।
মানে এখানে নর যেটা নেবে এগুলো চারশো। আর
আর ওই চার পিস আপনার কোনো ভাই যদি নেয় ওগুলো আপনার ষোলোশো টাকা আসে না, ষোলোশো টাকা না ভাই, একদম বারোশো টাকা।
আচ্ছা হুম হুম চারটা একসাথে নিলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আসলে রবিন ভাই এটা কি গলা কষা নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই বরঞ্চ।
ব্রোঞ্জ গলা কষা না?
হ্যাঁ চিলার করতে বেরোইছে ভাই।
চিলার করতে হয়েছে ফুল জুপা মোজা, এটা থেকে তো চিলা বাচ্চা বেরোবে মনে হয়, তাহলে টকটকে বেরোবে না?
হ্যাঁ অবশ্যই টকটকা বেরোবো ভাই, কিন্তু কালা মারতে হবে।
কালো মারতে হবে না?
হ্যাঁ কালদম নর ভাই।
আচ্ছা এটা কি কালদম নর?
জি ভাই বিগ সাইজ সাপচিলা নর ভাই।
আচ্ছা এটা কি দিলেন? সাপচিলা নর।
হ্যাঁ ভাই
তো এটা তো একদম দানবের মধ্যে দাঁড়া থাকে। আচ্ছা নর তিনটা, তো তিনটা নর কত চান?
ঠিক। হ্যাঁ হ্যাঁ আরো আছে ভাই।
ও নর আরো আছে।
হ্যাঁ ভাই
দর্শক আমরা নর আরো দেখবো, যার যে নরটা লাগে নিয়ে নেবেন, কারণ এখানে প্রচুর নর আছে।
এটা কি ভাই?
এটা ভাই মাকড়া নর বাঘা,
বাঘা, বাঘা মাকড়া নর। এটা
এটা গলা কষা কবুতর, সবুজ গোলা।
সবুজ গলা গলা কষা নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
টোটাল পাঁচ পিস নর পাইছি না? তো পাঁচ পিস নর কোনটা কত ভাই?
আপনার সাপচিলা নটটা একদম সাতশো টাকায় পড়বো ভাই, ক্লাবের টেক লাগানো আছে, দেখা দিয়েন পাবলিকরে।
দর্শক এই যে দর্শক আমরা ক্লাবের ট্যাগ লাগানো দেখা দিচ্ছি আপনাদের। আর এই বাঘা মাকড়াটা,
বাঘা মাকড়াটা হলো চারশো টাকা,
কালদমটা,
চারশো টাকায় ভাই।
গলা কষা নটটা,
তিনশো টাকা,
ব্রোঞ্জ নটটা একদম পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা একদম।
আর সব একসাথে নিলে
সব একসাথে যদি কোনো ভাই নেয় তাহলে হলো আপনার, জি ভাই, সব যদি একসাথে কোনো ভাই নেয় একদম আঠারোশো টাকা।
হুম
আর ভাইঙ্গা ভাইঙ্গা নিলে তো বইলাই দিছি কোনটা কত।
সব একদম না?
হ্যাঁ সব একদম।
সব একদম দর্শক, ভেঙা ভেঙা নিলে, আর যদি একসাথে নেন তাহলে আঠারোশো টাকা।
জি ভাই,
ঠিক আছে।
জি ভাই, পাঙ্খি মাদি ভাই দুটোটাই।
এটা কি ভাই?
আরো আছে ভাই,
দুটোটাই পাঙ্খি মাদি। আরো আছে দর্শক, এই ফাঁকে আমরা ভাইব্রেশন দেখাই, রবিন ভাই কবুতর নিয়ে আসুক।
আরো আছে,
দর্শক দেখেন
তিনটাই ভাই মাদি।
তিনোটাই মাদি।
হ্যাঁ ভাই, এটা চোরই মাদি এটা।
এটাও কি পাঙ্খি? এটা চড়ুই পাঙ্খি মাদি,
হ্যাঁ, আর দুইটা বইল।
দুইটা বইল মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বইল মাদি দুইটা কত আর চড়ুইটা কত?
বইল মাদি দুইটা ভাই আপনার ছয় ছয় বারোশো টাকা একদম।
আচ্ছা
আর ওই যে আপনার পেছনেরটা চোরটা হচ্ছে আটশো টাকা পড়বো।
চড়ুইটা তিনটা যদি একসাথে নেয়
তিনটা যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে হচ্ছে আপনার যান একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। ঠিক আছে, ডিম পারবে তো না?
হ্যাঁ, আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় তাহলে তো বলে দিলাম।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এখন?
জি ভাই, গররা মাদি ভাই, দুটোটাই দুটোটাই দুইটাই মাদি।
গররা দুইটাই মাদি। এটা কি গররা?
কালো গররা, ওটা হলো মিলি গররা।
এটা মিলি গররা, এটা হচ্ছে কালো গররা, দুইটাই মাদি।
হ্যাঁ জি ভাই, দুইটাই মাদি।
নর দিলে কি জোড়া নিবে ভাই?
অবশ্যই ভাই, পুরো ফুল মস্তির।
ফুল মুস্তির দর্শক দেখেন মাদি দুইটা, মাদি দুইটা মাশাআল্লাহ সাইজও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
মাদিগুলো কত করে চান ভাই?
মাদিগুলো ভাই আটশো টাকা পিস।
আর দুইটা একসাথে নিলে
দুটো একসাথে যদি কোনো ভাই নেয় তাহলে একদম চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা না? আর আলাদা নিলে আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা করে পড়বো।
নর দিলে তো জোড়া নিবে শিওর?
একদম পুরো ফুল মস্তির ভাই, আপনি ডাক দেন, আপনার সাথে আমি নিয়ে নিবো জোড়া।
না আমি টাকা যাবো না, আমার সহধর্মিনী আছে বাসায় ভাই। চলেন তো পরের কবুতর দেখাই।
ও ভাই ঠিক।
রবিন ভাই কই পান এগুলা ভাই কন্ত?
জি ভাই, এগুলা ভাই কালেকশন ভাই করতে অনেক কষ্ট হয়।
একদম মুজাটা দেখছেন, পুরো সাদা ঠোঁট, কালো একদম কুচকুচে কালো বডি এবং পায়ের মোজাটা দেখেন কি সুন্দর।
হ্যাঁ ভাই, হুম,
এটা কি কবুতর ভাই?
এগুলো ভাই মুজালা যাক।
মুজাওয়ালা ঝাঁক না, একদম কাক কালো, ব্রোঞ্জ বলে অনেকে না?
হুম, বরঞ্চ। হুম,
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা বারোশো টাকা চাই ভাই।
সামনেরটা মাদি পিছনেরটা নর না?
হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাই, একদম এক হাজার ভাই।
জোড়াটা বারোশো টাকা একদম, একদম এক হাজার টাকা দর্শক।
জি ভাই,
আর কিছু দেখাবেন না, এখানেই শেষ।
এখানে সমাপ্তি ভাই।
তো আলহামদুলিল্লাহ দর্শক, আমরা দেখতে দেখতে সব কবুতরই দেখে ফেলছি। যার যে কবুতরটা ভালো লাগে অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করতে পারবেন। উনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন।
জি ভাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।